যুবতী মেয়ে অন্য শিশু মেয়েকে যৌন নির্যাতন। ঘটনাটি ঘটেছে যশোরের বাঘারপাড়া উপজেলার শ্রীরামপুর গ্রামে। রিতু বাসায় একাই ছিল, এমন সময় পাশের বাড়ির ছোট মেয়ে তাসনিয়া আসে। রিতু পর্নোগ্রাফিতে আসক্ত ছিল। সে মোবাইল ফোনে অশ্লীল ভিডিও দেখে উত্তেজিত হয়ে যায়। তখন রিতু ৫ বছরের শিশু তাসনিয়াকে যৌন নির্যাতন চালায়। ঘটনার সময় শিশুটি চিৎকার দেয়। পরে ওই শিশুকে শাবল দিয়ে আঘাত করে। এতে সে জ্ঞান হারিয়ে ফেলে। এক পর্যায়ে শ্বাসরোধ করে হত্যার পর লেপ দিয়ে তার মৃতদেহ পেঁচিয়ে রাখা হয় ঘরে। পরে রাতের আঁধারে তার মৃতদেহ পুকুরের পানিতে ফেলে দিয়ে ডুবে মৃত্যুর কথা প্রচার করা হয়। পুলিশ তদন্ত চালিয়ে আসল ঘটনা উদ্ঘাটন করে। এ ধরনের নৃশংসতায় হতবাক হয়েছেন এলাকাবাসীও। তারা হত্যাকারীর সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানান।